بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল নেত্রকোনা জেলা শাখা কর্তৃক আয়োজিত মতবিনিময় সভার সংগ্রামী সভাপতি অধ্যাপক কাজী মাওলানা তাসনিম আলম সাহেব, সম্মানিত প্রধান অতিথি নেত্রকোনা জেলা বিএনপির নবনির্বাচিত সংগ্রামী সভাপতি, সুস্থ রাজনীতির স্বপ্নদ্রষ্টা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, নেত্রকোনা সদর বারহাট্টা উপজেলার মাটি ও মানুষের নেতা, সুচিকিৎসক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক মহোদয়। প্রধান বক্তা, সাবেক ছাত্রনেতা, নেত্রকোনা জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত জননেতা, যার নামে ফ্যাসিস্ট সরকার অর্ধ শতাধিকেরও বেশি মিথ্যা মামলা করেছিল, সকল মিথ্যা মামলা মোকাবেলা করে রাজপথে তিনি সফলতার সাথে নেতৃত্ব দিয়েছে সংগ্রামী নেতা ডক্টর রফিকুল ইসলাম হিলালী মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, নেত্রকোনা জেলা ওলামা দল, যার হাতে সংগঠিত প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে আজকে পর্যন্ত নেত্রকোনা জেলা ওলামা দলের যিনি সফল নেতৃত্ব দিয়ে আসছেন, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব মিসবাউদ্দিন তালুকদার মাসুদ সাহেব উপস্থিত আছে। নেত্রকোনা জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, নেত্রকোনা জেলা ওলামা দলের বিভিন্ন উপজেলার সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, নেত্রকোনা জেলা ওলামা দলের যুগ্ম আহ্বায়ক ও সম্মানিত সদস্যবৃন্দ, গ্রহণ করুন নেত্রকোনা জেলা ওলামা দলের পক্ষ থেকে আন্তরিক সালাম। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে আমাদের মত বিনিময় সভা। মত বিনিময়ের মৌলিক উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে নেত্রকোনা জেলা বিএনপির সমন্বয়ে এই দেশে যারা ইসলামকে অপব্যাখ্যা করে বিএনপিকে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করতে চায়, অর্থাৎ স্বাধীনতার পরাজিত শক্তি বিএনপিকে মানুষের কাছে এরকম প্রশ্নবিদ্ধ করতে চায়। আমরা উলামায়ে কেরাম সেই স্বাধীনতার পরাজিত শক্তি, যারা ধর্মের নামে অপব্যাখ্যা করে মানুষকে ধর্মহীন করতে চায়, এই দেশের মানুষ ধর্মহীন নয়, এই দেশের মানুষ ধর্মান্ধ নয়, আমরা সকলে হচ্ছি ধর্মভীরু। সম্মানিত উপস্থিতি, আপনি জানেন এই ভারত উপমহাদেশে যতগুলি স্বাধীনতা যুদ্ধ হয়েছে, প্রত্যেকটি যুদ্ধে এই দেশের উলামায়ে কেরাম অগ্রণী ভূমিকা পালন করেছেন। যারা স্বাধীনতার যুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাদের পক্ষ থেকে এই দেশে একটি বৃহৎ ইসলামী সংগঠন হয়েছে, যে দলের নাম হচ্ছে জমিয়তে ইসলাম বাংলাদেশ। আপনারা জানেন, স্বাধীনতা সংগ্রামের পর থেকে আজকে পর্যন্ত জমিয়তে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ বিএনপিকে সমর্থন করে যাচ্ছে, আজকেও করছে। সুতরাং এই দেশের সর্বোচ্চ উলামায়ে কেরামের ইসলামী রাজনৈতিক সংগঠন জমিয়ত ইসলামের অনেক নেতৃবৃন্দ আমাদের উলামা দলের সাথে সম্পৃক্ততা আছেন। প্রিয় নেতৃবৃন্দ, যারা আকীদায়ে দেওবন্দ পোষণ করেন, তারা এই দেশে বিএনপিকে সমর্থন করে যাচ্ছেন। এর দুটি কারণ। একটি কারণ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে, কোরআনের পক্ষে উনি অনেক আইন কায়েম করেছেন। পক্ষান্তরে হচ্ছে যারা এই দেশে ইসলামের নামে রাজনীতি করে, তারা দেখেন তাদের যে দলনেতা আবুল আলা মওদুদী, তিনি একটা তাফসীর লিখেছেন, তাফসিরে তাফহিমুল কোরআন। এই কোরআনের মধ্যে মানুষকে ধর্মান্ধ করার জন্য অসংখ্য ভ্রান্ত মতবাদ উল্লেখ করেছে। এই জন্য আজকে পর্যন্ত দেওবন্দি আকীদা উলামায়ে কেরামের কাছে তার তাফহিমুল কোরআন গ্রহণ হয় নাই। সম্মানিত উপস্থিতি, আমরা জাতীয়তাবাদী উলামা দল বিএনপির পক্ষে থাকার একটি সর্বোচ্চ কারণ হচ্ছে বিএনপি সবসময় ইসলামকে সহযোগিতা করে, মুসলমানকে সহযোগিতা করে, যা আওয়ামী লীগ করে নাই। এজন্য আমরা সচেতন থাকবো, যারা ইসলামের অপব্যাখ্যা করে, যারা এই দেশে দ্বীনে এলাহির মতো মওদুদীবাদকে কায়েম করতে চায়, তাদের মওদুদীবাদকে ধূলিসাৎ করে আমরা এই দেশে মুহাম্মদ ইসলামকে কায়েম করব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই বিগত সরকারের আমলে যদি কোনো সভা করতে হইতো, তাফসীর মাহফিল করতে হইতো, তাহলে ফ্যাসিস্ট সরকার অনুমতি দেয় নাই। আওয়ামী লীগের বিএনপির আমলে এমন কোন নজির আছে? বিএনপির আমলে কোনো নজির নাই যে তাফসীর মাহফিলের অনুমতি দিতে হয়। তবে আওয়ামী লীগ অনুমতি দিয়েছে যাত্রাপালার, আওয়ামী লীগ অনুমতি দিয়েছে অপসংস্কৃতির। সুতরাং প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জানেন বিএনপি সবসময় ইসলামের সাথে আছে, মুসলমানদের সাথে আছে। এই দেশে ইসলাম কিভাবে কায়েম হবে, এই দেশে মুসলমানরা কিভাবে শান্তি থাকবে, এই ব্যাপারে বিএনপি সবসময় সোচ্চার। এজন্য আপনাদেরকে বলবো, কোনো ভেদাভেদ নয়, কোনো দলাদলি নয়, আমরা এক কাঁধে কাঁধ মিলিয়ে নেত্রকোনা জেলা বিএনপির সমন্বয়ে নেত্রকোনার রাজপথে নেত্রকোনা জেলা ওলামা দলকে একটি বিপ্লবী সংগঠন হিসাবে আমরা দাঁড় করাবো ইনশাআল্লাহ।
এবং আমাদের পাশে থাকবেন নেত্রকোনা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যাপক ডাক্তার আনোয়ারুল হক মহোদয়। আমাদের পাশে থাকবেন নেত্রকোনা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম হিলালী। আমাদের পাশে থাকবেন নেত্রকোনা জেলা বিএনপির সাবেক নেত্রকোনা জেলা ওলামা দলের সাবেক সভাপতি, কেন্দ্রীয় ওলামা দলের অন্যতম সদস্য জনাব মেজবাউদ্দিন তালুকদার। সকল সিনিয়র নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমরা সকলের নির্দেশক্রমে আমরা নেত্রকোনা জেলা ওলামা দলকে সুসংগঠিত করে ঐক্যবদ্ধভাবে আমরা রাজপথে থাকতে চাই ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ ইতিমধ্যে আমাদের মধ্যে সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমরা ওনাদের কাছ